আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে যমুনা নদীর উপর। তো আমরা আজকে যমুনা সেতু এবং নতুন রেল লাইনটা দেখব, সেই সাথে বোট সহ কত খরচ পড়ছে বিস্তারিত আপনাদের নিয়ে আলোচনা করব। আমার সাথে আজকে হচ্ছে হচ্ছে আমার মা, আমার ওয়াইফ, আমার মামা, আমার ছেলে এবং আমার মামাতো বোন। তারা ঢাকা থেকে আসছে বিদায় তাদের নিয়ে আমরা ঘুরতে গেলাম। তো এখানে সর্বপ্রথম যমুনা নদীর ঘাটে চলে এসে এই চাচার সাথে কথা বলি। চাচা সাতশো টাকা ভাড়া চায়। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, তো আরেকটা গ্রুপ আসে, তাদের সাথে শেয়ার করে আমরা ট্রিপটা শুরু করি। তো শেয়ার করলে খরচটা কমে যায়। তারপর আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দুই গ্রুপ ভাগ করে নেই, তারা সামনের দিকে বসা আছে। আর এছাড়াও আপনারা চাইলে নর্মালি অফ সিজনে আসতে পারবেন। যদি বেশি লোক আসেন পঞ্চাশ টাকা পার পারসন, অথবা আপনারা দামাদামি করে চারশো পাঁচশো টাকার মধ্যে শেয়ার করে আসতে পারবেন। উনিশশো আটানব্বই সালে উদ্বোধন হওয়া এই সেতুটি শুধু ঢাকা ও উত্তর যোগাযোগ নয়, এটি দেশের অর্থনীতি এবং উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন। সেতুর দৈর্ঘ্য প্রায় চার দশমিক আট কিলোমিটার, যা নদীর উপর দিয়ে রেল ও সড়ককে একত্রিত করেছে।